নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং বিশেষ করে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, মাধ্যমিকের জন্য তো আগে টোটকা আমি দিয়েছিলাম, সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালো কাটুক। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কোন উপায়টি করলে, কোন টিপসটি করলে তোমাদের জীবনে ভালো ফল আসবে, বা আপনারা যারা বাবা মায়েরা আমার প্রোগ্রাম দেখছেন, আপনার সন্তানকে এই উপায়টি করান, আপনার সন্তানের জীবনে কিন্তু পরীক্ষার রেজাল্ট খুব ভালো হওয়ার জন্য, ভালো করার জন্য কিন্তু অবশ্যই এই টিপসটা করতে হবে। এবং যাদের প্রচণ্ড খারাপ পরিস্থিতি রয়েছে, প্রচণ্ডভাবে পড়াশোনা করছে না সন্তান, তার জন্য কিন্তু আপনাকে কোনো জ্যোতিষ বন্ধুর গাইড নিতে হবে, কারোর সঙ্গে পরামর্শ করতে হবে। আপনার সন্তান পড়তেই বসছে না, পরীক্ষা দেবে বলছে না, মানে পরীক্ষা দিতে চাইছে না, পরীক্ষা হলে যেতেই চাইছে না, তাদের কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। তার বিদ্যার জায়গায় নিশ্চয়ই কোনো কোনো জায়গায় প্রবলেম রয়েছে। তাই আজকে মূল বিষয়বস্তু হচ্ছে আপনার সন্তানকে কোন উপায়টি করালে বা কোন গুপ্ত টোটকাটি করালে আপনার সন্তানের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আপনাকে প্রথমে বুঝতে হবে একটা সবুজ রঙের, সবুজ not a yellow, সবুজ রঙের একটা আপনাকে লেবু নিতে হবে। সবুজ রঙের লেবু নেবেন এবং লেবুটাকে দুখণ্ড করবেন। দুখণ্ড করার পরে আপনার সন্তানের টোটাল একটি খণ্ড মাথার ডান দিক থেকে ঘোরাবেন, মানে পুত্র সন্তান হলে মাথার ডান দিক থেকে, কন্যা সন্তান হলে বাম দিক থেকে, ঠিক এভাবে ঘোরাবেন। 7টা পাক দেবেন। দেওয়ার পরে লেবুটিকে পাশাপাশি কোনো জায়গায় রেখে দেবেন, রাখুন। এবং আরেকটি যে খণ্ড তার উপরে কর্পূর দেবেন। আরেকটি খণ্ড যে রয়েছে, একটি খণ্ডের উপরে কর্পূর দেবেন। সেই কর্পূরটাকে জ্বালিয়ে দিন, দিয়ে আপনার সন্তানকে ঠিক এইভাবে তার পুরো পা থেকে মাথা পর্যন্ত এভাবে ঘুরিয়ে নিন। এবং এভাবে আপনাকে মাথায় রাখতে হবে 3 বারের বেশি যতবার পারেন করতে পারেন। যত সময় কর্পূরটা জ্বলবে তত সময় আপনাকে কিন্তু ঠিক এইভাবে তাকে পুরো শরীরটাকে পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত ঠিক এইভাবে তাকে ঘোরাতে হবে। এবং এই যে ক্রিয়াটি করছেন, আপনার কর্পূর আগুনটা নিভে গেল। দুটো একসঙ্গে একত্রিত করুন, করে কোনো সূচ বা কোনো কাঁটা দিয়ে ওটাকে আবার জয়েন করে নিন, একসঙ্গে জুড়ে নিন। নিয়ে আপনার বাড়ির পাশাপাশি কোনো বাজে জায়গা থাকলে সেখানটাতে ওই এগুলোকে ফেলে দিন, কর্পূরটাকে, ওই লেবুটাকে ফেলে দিন। এটা করলে পরীক্ষার হলে যাওয়ার আগে এই কাজটি করুন, আপনার সন্তানের কিন্তু পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং সুন্দর ইন্টারেস্টিং টোটকা দেখে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ফলো করতে ভুলবেন না। জয় মা কামাখ্যা।